তো ভিউয়ার্স, এখন আমরা খেতে যাব, খেতে গিয়ে দেখবো আন্টিরা কি করতেছে। টমেটো তুলবো, টমেটো। তো এখন টমেটো খেতে যাচ্ছি, তো সবাই সাথে থাকুন, দেখি আন্টিরা কিভাবে টমেটো তুলতেছে ক্ষেত থেকে, দেখে আসি চলুন। তো প্রথমত শুরুতে একটা টমেটো দেখে গেছি এখানে, অনেক সুন্দর। এখন ব্যাগের মধ্যে কি আছে দেখবো। মাশাআল্লাহ, অনেকগুলো টমেটো তুলছে, দেখে অনেক ভালো লাগতেছে। টমেটোগুলো অনেক দেশি টমেটো, দেখে অনেক ভালো লাগতেছে, অনেক কালার আছে টমেটোগুলো, দেখছেন অনেক সেই। ভাই এগুলা কি বিক্রি করবেন? বিক্রি করবেন এক কেজি কত করে? দেখছেন টমেটোগুলো দেখে অনেক ভালো লাগতেছে, অনেক সেই টমেটো। দেখছেন গাইস, অনেক সেই টমেটো, ঠিক আছে, খেতে কিন্তু অনেক মজা হবে। এখানে একটা বাইন দেখা গেছে, বাইন দেখছেন অনেক সুন্দর। এটা আর কোথাও না, আমাদেরই চট্টগ্রামে, চট্টগ্রাম আতিরের ডিপো হাজিপাড়াতে। দেখছেন ভাই টমেটোর কোনো বিকল্পর কোনো শেষ নেই, দেখছেন অনেক সুন্দর। আমার সাথে আরেকজন আছে, তো চলুন আপনাদেরকে দেখাই আজকে ক্ষেতগুলা, টমেটো ক্ষেত ঘুরে ঘুরে দেখাই। এদিকে দেখছেন টমেটো নষ্ট হয়ে যাচ্ছে, কেউ নিচ্ছে না টমেটো। এদিকে পিচ্ছি একটা টমেটো দেখা গেছে, পিচ্ছি টমেটো। টমেটো পেকে পেকে নিচে নিচে পড়ে যাচ্ছে। সো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আপনাদেরকে দেখাচ্ছি ক্ষেতগুলো, দেখে অনেক সুন্দর লাগতেছে, কারণ প্রকৃতির মাঝে ঘোরার মজাটা কিন্তু অনেক আলাদা। কারণ আমি সবসময় প্রকৃতির মাঝে থাকি, কারণ প্রকৃতির মাঝে থাকতে আমার থেকে অনেক ভালো লাগে। কারণ এখানে নিঃশ্বাসটা নিচ্ছি যে আমার থেকে যে কত ভালো লাগতেছে সেটা বলে বোঝাতে পারবো না আপনাদেরকে। দেখছেন আমি এখন বর্তমানে খেতে আছি, দেখেন ক্ষেত, এখানে এখনো ক্ষেত করা হয় না, এখানে মানে চাষ করার জন্য সবকিছু রেডি করছে। এখানে চারা লাগবে, দেখছেন এখানে একটা বাড়িও আছে, মানে দেখাশোনা করে আর কি ক্ষেতটা। দেখছেন এখানে একটা মাজারও আছে, এখানে আমি সবসময় ভিডিও বানাই, অনেক ভালো লাগে, তাই এখানে আসি আমি। এগুলো হচ্ছে পুঁইশাক বলে যেগুলা। এদিকে আন্টিরা টমেটো তুলতেছে। আমাদের বাড়ি থেকে অনেক কাছে, তাই এখানে আসি, সবসময় ভিডিও করি। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আবারও দেখা হবে আপনাদের সাথে কোনো এক ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।